পশ্চিমবঙ্গ সরকার রাজ্যে বিভিন্ন প্রান্তে যে সরকারি বিদ্যালয়গুলি রয়েছে, সেই বিদ্যালয়গুলি কবে খুলবে, অর্থাৎ রিওপেন হবে, সেই সংক্রান্ত নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি আজ জারি করেছেন। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী সরকার 3 তারিখে শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের স্কুল যাওয়ার কথা বলেছেন। অন্যদিকে আগামী 10ই জুন থেকে ছাত্রছাত্রীরা স্কুল যাবেন এবং ওই দিন থেকেই যথারীতি ক্লাস শুরু হবে বলে সেটা সরকার নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। তবে এই নিয়ে একটি ধোঁয়াশা তৈরি হয়েছে। এক সপ্তাহ আগে কেন শুধুমাত্র শিক্ষকরা স্কুলে যাবে তা নিয়ে একটা চাপা উত্তেজনা শিক্ষকদের মধ্যে তৈরি হয়েছে। এবং তবে।